আমির ইবনে আব্দে কায়েস রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন ইশরাকের নামাজের পর থেকে আসর পর্যন্ত, এশার নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজের আখের পর্যন্ত 1000 রাকাত নফল নামাজ পড়তেন। পা মুবারক ফুলে গেলে পাকে লক্ষ্য করে বলতেন, আরে দেহ, তোমাকে তো সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য, এই সামান্য 1000 রাকাত নামাজ পড়তে রাত দিন 24 ঘন্টা শেষ করে দিলে তুমি তোমার মালিকের সামনে জবাব দিবে কি? জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। চিন্তাই করা যায় না। 1000 রাকাত নফল নামাজ পড়তেন। যিনি 1000 রাকাত নফল নামাজ পড়েন উনি বুঝি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছুটিতে থাকতেন, এটাও পড়তেন। তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে 1000 রাকাত নফল নামাজ পড়া, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেকে আফসোস করে নিজেকে ধিক্কার দিতেন আর বলতেন, তোমার সৃষ্টি ইবাদতের জন্য, করছো কি তুমি? কিন্তু আপনার আমার সৃষ্টি যেন দুনিয়া করার জন্য, ধান্দা করার জন্য। সারা জীবন গোলামি করলাম, ওই সময় সময় পাই নাই, চাকরি আছে, কর্ম আছে, ব্যবসা আছে, যখন অবসরে নিলাম পেনশনের টাকা পায়ে মাথা গরম হয়ে গেল, এখন দুনিয়াদারিতে নতুন করে ব্যস্ত হয়ে গেল। এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানু বলেন, ও নির্বোধ জাতি মানুষ, তুমি আর কয় পয়সার ইবাদত করো? ওই ফজরের নামাজ 4 রাকাত পড়ে যে গেছো, জোহর পর্যন্ত আর খবর নাই। ওই জোহরের 4 রাকাত ফরজ, আগের 4 রাকাত সুন্নত কখনো পড়ো কখনো পড়ো না, পরে 2 রাকাত সুন্নতের তো অবস্থায় বেহাল দশা। ওই আসরের নামাজ কোনো মতো শেষ ওয়াক্তে এসে দৌড়াদৌড়ি করে ধরো, মাগরিবের 3 রাকাত ফরজ আর 2 রাকাত সুন্নত পড়েই চলে যাও। ওই এশার নামাজের 4 রাকাত ফরজ, 2 রাকাত 3 রাকাত বেতের, কখনো সুন্নত পড়ো কখনো ছেড়ে দাও। এই উল্টাপাল্টা জীবনের মধ্যে আবার মনে করতেছে আমি তো নামাজি, 5 ওয়াক্ত নামাজ পড়ি প্রত্যেক দিন, আমার চেয়ে ভালো ইমানদার আছে কে? এই সামান্য ইবাদত করে নিজেকে আত্মতৃপ্তির ঢেকুর জ্বালা তোলো, মালিক তাদেরকে সবক দিতেছেন। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। আল্লাহ জাল্লা শানু বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, দয়াময় মালিকের কথা তোমরা শুনে নাও। তোমাদের রাজাধিরাজ যেই মালিক রয়েছেন, মালিকের সৃষ্টি আসমান জমিন তোমরা যে দেখো, আসমান এবং আসমানের ওপর, আসমানের ভিতর, জমিন এবং জমিনের ওপর, জমিনের ভিতর যত মাখলুকাত রয়েছে, শুধু জিন আর ইনসান নয়, সমস্ত মাখলুকাত তাদের আপন জবানি আল্লাহ তাআলার 24 ঘন্টায় জিকির ও তাসবিহাত পাঠের মধ্যে মগ্ন আছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকের সাব্বাহা শব্দটাই বেশি ব্যবহার করছেন। ইউসাব্বিহু শব্দ দুই সূরার শুরুতে বলেছেন, যেমন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, নামাজের সেজদার হালতে মানুষ সুবহান রাব্বিয়াল আ'লা বলে। আল্লাহ তাআলাকে সর্বোচ্চ বুঝাবার জন্য আল্লাহু আকবার শব্দ প্রথম, সুবহান রাব্বিয়াল আযীম হলো আল্লাহর চাইতে গভীর শব্দ। এই জন্য এটা রুকুতে আমি আল্লাহকে বড় বলে দাঁড়িয়েছি আসামির মতো, এর চাইতে আমার রবের প্রশংসা আরো বেশি করার দাবিদার। এই জন্য আমি মাথা নত করে পিঠ নিতম্ব সোজা করে সুবহান রাব্বিয়াল আযীম বলে আরেকটু নিচু করে মালিককে বুঝাচ্ছি তোমার প্রশংসা আর তাজিম আরো বড়। এরপরে সর্বোচ্চ শিখরে মালিকের কুদরতের পায়ে সেজদা দিয়ে আমি যেন মালিককে বললাম আপনার চাইতে আর বড় কেউ নাই, সুবহান রাব্বিয়াল আ'লা। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।
অথচ সারা জিন্দেগি ভর আপনি আর আমি নামাজ পড়ি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা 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 কিসে সব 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 কি সব সব কি কয় কিসের সব সব? সুবহান রাব্বিয়াল আ'লা, আলার আলার অর্থ এক নয়, সুবহান সুসু অর্থ এক নয়, সাব্বাহ তাসবিহ এক নয়। এই জন্য আল্লাহ জাল্লা শানুহু সুবহান রাব্বিয়াল আলা শব্দটাও শিখাচ্ছেন, সাব্বাহা লিল্লাহ দ্বারাও কোরআন নাজিল করেছেন, ইউসাব্বিহু দ্বারাও নাজিল করেছেন। যেন মালিক বুঝাইতে চান সাব্বাহা প্রশংসা তোমরা করো না, আমার মাখলুকাতগুলি করে, শুধু তোমরাই জিকির করো না, ইউসাব্বিহু বর্তমানেও করে, তারা ভবিষ্যতেও চলমান রাখছে। তোমরা তো ফজর পড়ে চলে যাও, জোহর পর্যন্ত খবর থাকে না, আল্লাহর নাম মনেও থাকে না। মুয়াজ্জিন যদি ভুল করে আজান না দেয়, ওই দিন জোহরের নামাজিদেরই খবর থাকবে না। আজান না দিলে নামাজের মনে থাকবে না, নামাজ আর পড়তে হবে। জুমার দিনের আজান যদি না দেয় মুয়াজ্জিন সাহেব, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা 7 দিনে 2 রাকাত টুকটাক নামাজ পড়ে, এরা জানবেও না কখন জুমার নামাজের সময় পার হয়ে গেছে। কারণ আজান দিলে মনে হয় ও আজ তো নামাজের দিন, নামাজ পড়া দরকার। আজান কেবল তারে স্মরণ করা দিয়েছে। এই জন্য রব বলেন ইউসাব্বিহু লিল্লাহ, আল্লাহর সবাই তাসবিহাত পাঠ করছে, শুধু বর্তমান নয় ভবিষ্যতের জন্য দায়েম ও কায়েম সর্বদাই তারা পড়ছেন। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন এত দবুয়ের মাঝখানে যা কিছু তোমরা দেখো আর না দেখো সবাই মিলে পড়ছে। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তাসবিহাতগুলি তোমরা বুঝতেছো না। আল্লাহু আকবার, আল্লাহ। গাছ তার ভাষায় জিকির করছে, পানি তার ভাষায় জিকির করছে। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ নাওয়ারুল্লাহ মারকাদা উনি বলতেন, সমুদ্রের ঢেউ দেখার জন্য মানুষ আধা ল্যাংটা নারীর গোসল করতে সমুদ্রে সৈকতে যায়, মন ফ্রেশ করার জন্য যায়, অথচ এই আহমক জানে না জিকির করতে করতে পানি যখন সর্বোচ্চ পর্যায়ে জিকিরে জ্বলি আরম্ভ করে, তখন জমিনের মধ্যে থাকা সেই সাগর মহাসাগর উত্তাল তরঙ্গ ঢেউ হয়ে যায়, আল্লাহর প্রেমে পানি যেন দেওয়ানা হয়ে যায়। জোরে সোরে বলছে সুবহানাল্লাহ। মানুষ গাধা গোবর। এই জন্য কোরআন বলেছেন মাতালুল্লাযীনা হুম্মিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাতালিল হিমারি ইয়াহমিলু আসফারা। ওই তাওরাত যাদেরকে দেওয়া হয়েছিল, ইহুদির গোষ্ঠী যেমন গাধার নির্বোধ ছিল, এই জাতি কোরআন পাওয়ার পর ওইরকমই গাধা হয়েছে। বলুন, গাধার পিঠে সারা জীবন কিতাব বহন করলে গাধারে কি প্রাইমারি স্কুলের মাস্টারি দেওয়া যায়? কেন? বোখারি শরীফ উভয় নিয়ে গেল, কোরআন শরীফ ঘাড়ে নিয়ে গেল, এতগুলি কিতাব এ শহর থেকে ও শহরে নিয়ে যায়, গাধা সারা জীবন কি থাকে? গাধাই থাকে। তা আপনি আর আমি যারা কোরআন পড়তে পারি না, আমি কি? তাহলে ও হলো 4 পাওয়া গাধা, আমি 2 পাওয়া গাধা। আমার ঘরে কোরআন আছে, আমি পড়তে পারি না। আপনারা জানেন তাকে একটা কোরআন শরীফ আছে নিচের তাকে। কয়েকদিন আগে আল্লাহর এক বান্দা এসে বললো, হুজুর আমার আব্বা কোরআন শরীফ পড়া জানতো, উনি তো মারা গেছে, কেউ আর পড়া টড়া জানে না, এগুলি ঘরে রাখলে যদি গুনাহ হয়, রেখে গেলাম, আপদটা আপনারা পড়ে নিয়েন। বাপ রে বাপ, ওনার ঘরে খাট সোফা থোয়ার জায়গা হয়েছে, কোরআন মাজিদ রাখার যার ঘরে জায়গা নাই, বলুন তার জায়গা তো জান্নাতেও হবে না। জোরে বলেন ঠিক কিনা? তোমার ঘরে আল্লাহর কোরআন রাখার জায়গা নাই আহমক, পড়তে পারো না তাই আপদটা মসজিদে দিয়ে গেছো, পরে খুলে দেখি সিরা ফাটা, একেবারে কত যুগ ধরে যে কোরআনটা হাতে নাড়েনি। হ্যাঁ দেখেন তৃতীয় তাকে আস ছিঁড়া ফাটা একটা কোরআন শরীফ দিয়ে গেল, কি করবো ওইটা? এই জন্য অতিভক্তি চোরের লক্ষণ। আমরা অনেক সময় ভয়ে কোরআন হাত দিই না। কে ওইটা কি সাপ না বিচ্ছু কি ওইটা? আপনি হাত দিয়ে ছুঁইলেন না মানেটা কি? এটার নাম তাজিম, এটার নাম তাজিম না, এটা অতিভক্তি চোরের লক্ষণ। আপনি আল্লাহর কোরআনকে স্পর্শ করবেন, চোখে মুখে লাগাবেন, তারপরে না জানবেন এটা পড়ার ব্যাপারে আগ্রহ হবে। যে ব্যক্তি সন্তান কোনোদিন কোলে নেয় না, সে তো মুখে চুমু করবে না, বাচ্চা কোলে নেওয়ার মজা তার তৃপ্তি হবে না। যে কোনোদিন নতুন পোশাক পরে না, নতুন পোশাক পরার মজা সে বুঝবে না। কোরআনটা কোনোদিন হাতেই নিলাম না, কোরআন পড়ার মধ্যেও যে মজা আছে এটা জানবো কি করে গো? জানার চেষ্টাই করিনি আমি। এই জন্য রব বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। শোনো, তোমাদের রাজাদিরাজ আল্লাহ তাআলার তাসবিহাত শুধু তোমরা পাঠ করো তা নয়, আর এই তাসবিহ পাঠের চূড়ান্ত পর্যায়ে শিক্ষা দেওয়ার জন্য আমি রব তোমাদের মাঝে এমন একজন নবীকে দুনিয়ায় প্রেরণ করেছেন যার জীবনের আশা এবং চলে যাওয়ার উদ্দেশ্য ছিল তিনটি। যে আশা ভরসা উদ্দেশ্য তোমাদের জীবনেও হওয়া পণ প্রতিজ্ঞা হওয়া উচিত তিনটি। আল্লাহ জাল্লা শানু বলেন, এই কোরআন শুধু আমি আজগুবি আসমান থেকে তোমাদের উপর অবতীর্ণ করলেও হতো, কোরআনের সাথে সাথে কোরআনের বাহক, কোরআনকে পাঠক, কোরআনের বার্তা বাহক, কোরআন যিনি বুঝিয়ে দিবেন সেই নবীকেও তোমাদের সাথে পাঠিয়ে দিলাম, যেন নবীর কাছ থেকে কোরআন শুনে শুনে, কোরআন শিখে শিখে, কোরআনের তফসির তর্জমা আত্মস্থ করে আমলের মাধ্যমে তোমরা জিন্দেগি গঠন করতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য রব বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ জাল্লা শানু বলেন, ও আরবের মূর্খের জাত শুনে নাও, তোমরা বকলম লেখাপড়া কিছুই জানো না, নিজেরা ফ্যাশনেবল জিন্দেগি ইখতিয়ার করো। আরবের মানুষ যাযাবর, মরুভূমির মধ্যে লুণ্ঠন যাদের মূল চরিত্র, লেখাপড়ার কোনো বালাই এদের মধ্যে নাই, শুধু ব্যবসা বাণিজ্য, দুনিয়া কামাই কামাই কামাই, ধান্দা। আল্লাহ জাল্লা শানু বলেন, তোমরা যে নিরক্ষর, তোমাদের মধ্যে থেকে একজন নিরক্ষর ব্যক্তিকে আমি নবুয়ত দান করলাম, দেখো তার দায়িত্ব কি? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ জাল্লা শানুহু প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার উদ্দেশ্য বর্ণনা করছে।
বা'আথা ফিল উম্মিয়্যিন। ও আরবের নিরক্ষর গোষ্ঠী শুনে নাও, ফ্যাশনেবল জিন্দেগি ইখতিয়ার করতে চাও, কোত্থেকে পাবে? লাক্সারিয়াস জীবন কে তোমাদেরকে উপহার দিবে? আমি রব উপহার দিব। কি যোগ্যতার মাধ্যমে? যোগ্যতার মাপকাঠি এখান থেকে নিয়ে যাও। হুয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়্যিনা রাসূলা। উম্মিয়্যিন শব্দটা উম্মি শব্দের বহুবচন। উম্মি মানে নিরক্ষর, মূর্খ আর নিরক্ষর এক নয়। অনেক সময় মানুষ শিক্ষিত হয় কিন্তু মুখের ভাষা গুরুচান্ডালের মতো, সে জাত মূর্খের চেয়েও খারাপ। অনেক সময় মানুষ মূর্খ হয় কিন্তু তার আচার ব্যবহার শিক্ষিতকে ছাড়িয়ে যায়। সমাজে আসে না নাই? এই জন্য বহু শিক্ষিত মানুষ হাজী সাহেবের মুখের ভাষা শুনলে খাওয়া ভাত বমি হবে। ইরে বাপরে বাপ, হাজির মুখের ভাষা করছে তো মসজিদ না হলে দেখে দিলাম নি, মানে আরো কিছু বলতো। এই জন্য মসজিদের জন্য সে পারে নাই। আল্লাহ বলেন তোমাদের মতো নিরক্ষর যারা, ওই ভিতর থেকে একজন এমন ব্যক্তিকে আমি বের করেছি, দেখো তো তার কথাটা। কারণ আরব জাহানের মধ্যে ওই সময় লেখাপড়ার তো কোনো প্রচলনই ছিল না। চমৎকার এ বিষয়ে তিনটি কথা যদি কখনো সুযোগ থাকে বলা হবে। নিরক্ষর জাতির মধ্যে থেকে আল্লাহ তাআলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালামকে উম্মি অবস্থায় বড় করেছে। এই জন্য আবু জাহেল মালউন সহ উতবা সাইবা মুগিরা শয়তান টপ লেভেলের বদমাইশ যারা ছিল, তারা যখন বলতো এ কি জাদুকর নাকি, এ কি রাত্রিবেলা জিন থেকে শিখে কিনা, এ কি অন্য কিছু কিনা, আল্লাহ তাআলা বলেন আরে জাত মূর্খের দল, কোনোদিন যিনি কারো কাছে পড়লেন না, কোনো শিক্ষক যার নেই, সে আবার কখন এগুলি বিদ্যা রপ্ত করলো? বিদ্যা রপ্ত করলে তো তোমরা বলতে পারতে যে সে শিক্ষিত মানুষ কোরআন বানায় বানায় বলে। আমি রব এই জন্য নবীকে কোনো ব্যক্তির কাছে পড়াইনি, সরাসরি আমি আল্লাহ শিক্ষক হয়ে নবীজির অন্তরে শিক্ষাদান পাঠদান করেছি। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়্যিনা রাসূলা, উম্মি নিরক্ষরদের মধ্যে থেকে একজন উম্মি নবী নির্বাচন করেছে, মানুষের মধ্যে থেকে নবী। এই জন্য দুনিয়ার কোনো উম্মত যেন বলতে না পারে এটা নবী দেখে আমল করতে পারছে, আমি কি পারবো তাই? আল্লাহ বলেন তোমার বাপ পারছে, তুমি পারবে না কেন? বাপে জমিতে হাল বয়াইছে, বাপ মরে গেলে আপনি জমিতে হাল চাষ করবেন না? হ্যাঁ, পিছনের লোকজন কি বলেন, আপনার বাবার টাকা ছিল বিল্ডিং করে গেছে, বাপ মারা যাওয়ার পর পেনশনের 40 লাখ টাকা আপনার হাতে আসছে, এখন কি বিল্ডিং করবেন না টাকা চাবাই খাবেন? ও বাপের করে যাওয়ার দায়িত্ব আপনি এখন পালন করবেন। তা বাপ যেই কাজ করতো আপনি চলে যাওয়ার পর বাপের এগনিস্টে ওই কাজের দায়িত্ব নেন। তো নবীজির দুনিয়ার থেকে চলে যাওয়ার পর নবীর রেখে যাওয়ার দায়িত্ব আপনি নিচ্ছেন না কেন? আপনি নবীওয়ালা দায়িত্ব কিসের পালন করেন? আপনি না নিজেকে দাবি করেন আমি নবীর উম্মত? বাপ চলে যাওয়ার পর যেমন আপনি বাড়ির ভাগ পান, বাপ মারা যাওয়ার পর যেমন জমির আপনি ওয়ারিস পান, নবীজির দুনিয়ার থেকে চলে যাওয়ার পর নবীজির রেখে যাওয়া সম্পদগুলি বহন করবে কারা? আল্লাহ তাআলা সুন্দর করে তা শিখিয়ে দিতেছে। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই যে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে উম্মিদের মধ্যে থেকেই নির্বাচন করেছে। কিন্তু নবীজি কি করবেন? তিন কাজ। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ। একসাথে তিন কাজকে এখানে বলেছেন। কোরআনের মধ্যে এই আয়াতকে বহুবার আল্লাহ তাআলা বিভিন্নভাবে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকেও রয়েছে। এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এর আসল অর্থই হলো অনুসরণ করা, অর্থাৎ কোরআনে পাক তেলাওয়াত করে চোখে মুখে চুমু খাওয়া, এটা কোরআনের প্রথম হক। কোরআনে পাক যা পড়লাম এটা অনুধাবন করে জিন্দেগিতে বাস্তবায়ন করা, এর দ্বিতীয় হক। কোরআনে পাক অনুযায়ী নিজের জিন্দেগি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিচালনা করা, এটা কোরআনের চূড়ান্ত হক। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। আজকে এক শ্রেণীর মানুষ কোরআন শিক্ষার মূল পুঁজিকে নিয়ে মাদ্রাসা খুলে বসছে, আর কোনো দায়িত্ব আমার নাই। আর এক শ্রেণীর মানুষ তস্কিয়ার নামে খানকা খুলে বসছি, শুধু আসো ওয়াজে দরজা মানে আসো আমারে হাদিয়া দিয়ে খানকা চলে যাও, আর কোনো দায়িত্ব নাই। পেট পাচা করে বিশাল বড় বড় ইয়া বড় বড় পেট হলো সব মাজার বন্দি পীর সাহেবেরা। আল্লাহ বলেন এটাই কি তোর দায়িত্ব? আর এক শ্রেণীর দায়িত্ব নিয়েছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। মাশাআল্লাহ, মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত মুসলমান না হিন্দু ল্যাংটা করা ছাড়া দেখার বুদ্ধি নাই, কিন্তু উনি জিহাদ, খুব জিহাদ চায়, জিহাদ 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 চায়, জিহাদ করে বাঁচতে চায়। কে জিহাদ করে বাঁচবি কেন? তুই জিহাদ করে মর। সাহাবী কেরাম জিহাদের মাধ্যমে শহীদ হয়েছে। এই জন্য ইসলাম বলে ব্যালেন্স করে কাজ করো। দিন শিখবে তুমি, কারণ দিনের উপর চলবে কি করে দিন না শিখলে? আর এই দিন শিখতে গিয়ে তুমি যেন শয়তানের মতো শিক্ষিত না হয়ে যাও। তোমার অন্তরের কিছু রোগ থাকবে, ভিতরগত কিছু রোগ থাকবে, বাহিরগত কিছু রোগ থাকবে। যেমন মানুষের ভিতরে অহংকারের যখন বীজ ভিতরে বপন করে, এই বীজ উদ্গীরণ করে তার মুখ দিয়ে, যেটাকে কিবির বলে। আর এটা যখন বাস্তবায়ন করে এটাকে ইস্তাকবার বলে, যেটা কোরআনের ভাষায় শয়তান বলেছে আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। লম্বা চড়া কথা। যেন কোরআনে পাকে চূড়ান্ত দায়িত্ব হলো আমার উপর, যেটাকে আগে সহিভাবে তেলাওয়াত করা। বলুন এই মসজিদের মধ্যে যারা নামাজে আসছি সহিভাবে কোরআন পড়তে পারি, মাদ্রাসার তলবে ইলম হুজুররা ছাড়া 10 জন হাত তুলে দেখানোর যোগ্যতা আমাদের আছে নাই, কিন্তু মাতবারি করার দায়িত্ব আছে। মসজিদের কমিটি হওয়ার খুব ইচ্ছা ওনার, কিন্তু উনি সূরা ফাতিহার যোগ্যতা নাই সহি করে পড়া। একদিন ইমাম না থাকলে মসজিদে তালা, মুয়াজ্জিন না থাকলে একামত দেওয়ার জন্য লোক হারিকেন দিয়ে ভাড়া করতে হয়, হ্যারিকেন দিয়ে খুঁজতে হয় কে একামত দিবে, ভয় আর মুসল্লি সামনে আসে না। আর যদিও একামত দেয়, এমন একামত দেয় ওর 14 গোষ্ঠী উদ্ধার হয়, কাতকামা দিছে কাতকে কাত করে ফেলা, কি পড়তেছে আল্লাহ জানার ও জানে, এ তো বলতেও ভুলে যায়, যারা পারে তাদের এই হাল। এই জন্য কোরআনের এক নম্বর দাবি ছিল আপনি আর আমি সহি করে শিখবো, কিন্তু কোরআন সহি করে শিক্ষা তো আমার ভিতরে নেই। কোরআন সহি তেলাওয়াত হয় এমন মাদ্রাসা আমার মহল্লাত হোক, এই সৎ মন পর্যন্ত আমাদের মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা মানুষ হিসেবে এতটা গাদ্দার যে নিজে ভালো তো হতে পারিনি, আমার সমাজে একটা ভালো কিছু চালু হোক এইটা পর্যন্ত বন্ধ করার গোয়েন্দারি সব বুদ্ধি আমার মাথায় আছে। এই জন্য কোরআন বলেন ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তাআলার পঠিত যে আয়াত, আল্লাহ তাআলার নাজিলকৃত যে কিতাব, এইটা তেলাওয়াত করা নবীজির এক নম্বর দায়িত্ব ছিল। এই জন্য নবীজি যখন নবুয়তের শুরুর দিকে হাটে বাজারে যেখানে মানুষজনের জটলা দেখতেন, নবীজি চলে যেতেন, গিয়েই তেলাওয়াত আরম্ভ করতেন। যেমন কোরআনে আছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস ওগো আমার হাবিব, আপনার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে আপনি এটা তেলাওয়াত করেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম মালিকের দেওয়া ফরমান অনুযায়ী কোরআন তেলাওয়াত আরম্ভ করতেন। মানুষজন শুনতে শুনতে কাফেরদের দিল আকৃষ্ট হয়ে তারা মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ, কোনো দাওয়াত লাগতো না, নবীজির জবানে কোরআন শুনেই মাথা গরম, সত্য দিন পেয়ে যেত তারা। এই জন্য ইয়াতলু আলাইহিম আয়াতি। এরপরে আল্লাহ জাল্লা শানুহু লম্বা চড়া আয়াতের তাফসীর আছে, যেগুলি বলার সুযোগ নেই, জুমার সময় কম। দ্বিতীয় উদ্দেশ্য আল্লাহ জাল্লা শানুহু বলেন, শুধু কোরআনে পাক তেলাওয়াত নবী পাঠানোর উদ্দেশ্য নয়, ওই জাক্কিহিম, জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান মানে আত্মশুদ্ধি করা। আমাদের দেশের এক শ্রেণীর মানুষ গাঞ্জা খেয়ে গাঞ্জা সেবন করে, সেও আত্মশুদ্ধির মধ্যেই আছে। কয় সিদ্ধি পড়া লাগবে, সিদ্ধি করা লাগবে, নামাজের দরকার নাই। নারার ফকির মহাস্থান গেলে দেখবেন কিছু পীর গাঞ্জা টানতেছে সারাদিন, এরাও সিদ্ধির মধ্যে আছে। এই সিদ্ধি মানে তস্কিয়া নয়। তস্কিয়ার দুই অর্থ এখানে এই আয়াতের মধ্যে রয়েছে। এক নম্বর তস্কিয়ার অর্থ হলো পবিত্র করার অর্থ অভ্যন্তরীণ দোষ থেকে পবিত্র করা। দুই নম্বর উদ্দেশ্য হলো কুফর, শিরক ও কুচরিত্রতা থেকে পবিত্র করা। নবীর দায়িত্ব সমাজ সংস্কার করা, সমাজস্থ মানুষদেরকেও পরিষ্কার করা। সুতরাং যারা বলে হুজুরেরা মসজিদের ইমামতি নিয়ে থাকবে, তারা কমিশনার পদে ভোট করবে না, মেম্বার পদে ভোট করবে না, ডিসিএসপি হবে না, মন্ত্রী মিনিস্টার হবে না, বুঝতে হবে সমাজের টপ লেভেলের সন্ত্রাস, এরা এদের শয়তানি কর্মকাণ্ড ঢাকার জন্য আলেমদেরকে সামনে আগাইতে দেয় না। জোরে বলেন ঠিক কিনা? এই সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন করতে আল্লাহ বলেন ওই জাক্কিহিম। কোরআনের দুই নম্বর দাবি, নবী পাঠানোর দুই নম্বর দাবি হলো তাদের অন্তরকে পুত পবিত্র করে ফেলা। এই জন্য কোনো মানুষের বাহিরের রোগ থাকলে এটা নবীর দায়িত্ব, ভিতরগত কোনো রোগ থাকলে এটাও বলে দাও নবীর দায়িত্ব। নবী আলাইহিস সালাতু সালাম বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী দুনিয়াতে নাই, নবীর রেখে যাওয়া এই দায়িত্ব আলেমদের কাঁধে আল্লাহ দিয়েছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আজকে এই জন্য কোনো হুজুর, কোনো আলেম যোগ্য যদি নবীর ওয়ারিশ হয়, আপনি শিরক করবেন, আপনি গান বাজনা করবেন, আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, আপনাকে বলে দেওয়া এটা তার ইমানি দায়িত্ব। যদি আলেম না বলে, কিয়ামতের ময়দানে সে নবীর সাথে প্রতারণা করার অপরাধে জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কিনা?